Hi guys, good morning, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো তোমরা সবাই। চলো দিনটাকে স্টার্ট করা যাক। খুব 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 খুশির আজকে আমার জন্য একটা দিন, তো থাম্বনেল দেখে বুঝে গেছো। আর এই দেখো আমি পুরো মেহেন্দি ফেহেন্দি লাগিয়ে একাকার অবস্থা। আর সারা রাত আমি ফার্স্ট টাইম আমার জীবনে যে আমি মেহেন্দি লাগিয়ে হাত রেখে ঘুমিয়েছি। মানে যখন ঘুমিয়েছিলাম তখন তো কোনো প্রবলেম ছিল না, কিন্তু রাত্রে একটার সময় আমার মনে হচ্ছে আমার পুরো হাত চুলকাচ্ছে, দুই হাত, প্লাস আমার হাত ব্যথা হচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে। তারপর আমি শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে মেহেন্দি তুলেছি, তারপর আবার গিয়ে ঘুমিয়েছি। যাই হোক, এগুলো কি বলে ছোট ছোট জিনিসও শেয়ার না করলে ভালো লাগে না, তাই শেয়ার করে দিলাম। বাই the way দাঁড়া তোমাদের এই হাতটাও দেখাই। এই দেখো এইসব চলছে। আর যেহেতু আজকে বাড়িতে অনুষ্ঠান, তো বাইরেও প্রচুর কথা চলছে। অ্যান্ড এখন আমি নেল পালিশটা পরবো। আর অনেক সকালে উঠেছি আজকে, সব থেকে বড় কথা, কেন কি ইচ্ছে করে উঠেছি, অনেক কাজ ছিল তো সে কারণে সকাল সকাল উঠেছি। যাই হোক, রুম টুম মোটামুটি ক্লিন হয়ে গেছে। মা হচ্ছে রান্নার তোড়জোড় করছে সকালবেলার, আর দুপুরবেলা তো সব খাওয়া দাওয়া আমাদের ভবনেই হবে। তো এখন আমাকে সবার ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে নেল পালিশ পরতে হবে, তারপর স্নান করতে হবে, আলতা পরতে হবে, তারপর আমাকে মেকআপ আর্টিস্টের জন্য ওয়েট করতে হবে, কেন কি আমাকে সাজতে হবে। তো শুধু একটাই জিনিস চাচ্ছি কি বৃষ্টিটা না হোক, ওয়েদারের অবস্থা খুব খারাপ, আর একদম আকাশ কালো হয়ে আছে, জানি না কি হবে, এটা নিয়ে খুব টেনশনে আছি আমি। তো যা হচ্ছে না সবটাই চেষ্টা করবো ব্লগে দেখানোর। আর চলো ফটাফট এখন রেডি হওয়া যাক। আমাদের বাড়ি তোতা পাখি চলে আসছে। কখন ঘুম থেকে উঠছিস? মেহেন্দিটা দেখা দলবো। দেখছো পিন্ডির মেহেন্দিটা কত সুন্দর কালার হয়েছে।
আমারটাও দেখাবি।
তুই তুই তো মানুষই না, তুই তো ব্লগে আসিসই না।
আর এই যে আমার নেল পালিশ।
আচ্ছা, আর এই যে আমার নেল পালিশ আর আমার মেহেন্দি, মনে সব থেকে বেশি আমারটাই হয়েছে।
হ্যাঁ, কেন সবার ফার্স্টে পড়ছো মেহেন্দি?
যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে যে মা বেচারা তাল পাচ্ছে না, কোথায় যাবে, কোথার থেকে আসবে, কোথায় গিয়ে কি কাজ করবে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। বোন যাচ্ছে স্নানে, বোনের প্রচুর কাজ, বোনকে আমি আবার আলিপুর পাঠাবো। তো একমাত্র একটাই বোন আছে, ভাই হলে তো আলাদা ব্যাপার ছিল, কিন্তু বোন হয়েও ভাইয়ের কাজ করে দেখাচ্ছে, এটা হলো মেন ব্যাপার। সত্যি এরকম একটা কিছু করতেও কিন্তু একটা ক্ষমতার দরকার যে মেয়ে হয়ে আমি ছেলের কাজ করে দেখাবো। তো অ্যাকচুয়ালি আমিও এরকমই টাইপের, সব করতে পারি, বাড়ির সব করতে পারি, এমন কিছু বাকি নেই করতে পারি না। তো সেই রকমই আমার বোনও এখন যাবে, আমার জন্য কয়েকটা জিনিস আনার আছে সেটা আনতে। আর আমার মেকআপ আর্টিস্ট চলে আসবে দশটার মধ্যে। আমি স্নান ধান করে পুরো ফ্রেশ, আবার স্নান করে উঠে আমি দুইবার ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর পিন্নি এখানে। আর এখন আমি ওয়েট করে যাচ্ছি কি আমাকে কখন সাজাতে আসবে সেটার জন্য। আর কি বলে, এখন আমাকে বোন আলতাও পরিয়ে দেবে। কেন কেন আমার কেমন মাথাটা কেমন গরম হয়ে যাচ্ছে আমার, এত তালে আর আমি আর তাল মেলাতে পারছি না। আসলে যদি মাথার উপরে দায়িত্ব নেওয়ার কেউ না থাকে আর সবকিছু নিজেকে নিতে হয়, তখন এরকমই ফিল হয় I think.
কি দিচ্ছ তুমি? তুমি কি দায়িত্ব নিচ্ছ? সারাদিন তো বসেই আছো। হ্যাঁ,
ওই ননা কিন্তু তোর থেকেও বেশি কাজ করে।
তুমি কি করে বুঝবে বাবু?
Shut up.
যাই হোক, আমি একটু চুলটা শুকানোর জন্য বসে আছি, আর আমি ওয়েট করছি না কখন মেকআপ আর্টিস্ট আসবে, আমি কখন মেকআপটা শেষ হবে। আমি বোনকে একটা কাজে লাগাইছি, সেটা হচ্ছে আলতা পরানোর। সাইজে গুজে জিন্স টপ পরে আমাকে আলতা লাগাই দিচ্ছে। পুরো রেডি, আর আমার লুকটা এরকম দেখাচ্ছে। আর ভিডিও আর রেডি হওয়ার সময় করা হয়নি, কেন কি তখন আমি রেডি হবো না, ভিডিও করবো।
একবার করছিলাম।
তো চলো এখন আমি ঘরে গিয়ে অল্প রেস্ট করবো, অ্যান্ড তারপর আমরা সবাই মিলে ওখানে যাব। পুরো লুকটা পরে বোন দেখাবে। না ও ফাইনালি আমি এখন যাচ্ছি হলো ভবনে, মানে আমার অনুষ্ঠান আমারই চিন্তা, আমাকে যাইতে হবে সবার আগে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো যাই ওখানে গিয়ে তারপর আবার ভিডিও করবো। চলে আসছে এখানে, কিন্তু আমাদের এখানে ডেকোরেশন এখনো কমপ্লিট হয় নাই। আমার সব বোন ভাস্তি সবাই মিলে কি ডেকোরেশন বানাচ্ছে এখন আমি বুঝতে পারছি না, যেটা এখনো কমপ্লিট হচ্ছে না। যাই হোক কমপ্লিট হোক এটাই চাই আমি তাড়াতাড়ি। আর এই পাশে দেখো হচ্ছে ডেকোরেশন, লাইটটা ব্লিঙ্ক করছে। ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে বেসিন, এটাই দেখানোর জন্য আসলাম। আর এমনি আমাদের পুরো হলটা দেখো। ফাইনালি সবাই চলে আসছে মোটামুটি লোকজন, এবার আমার সব কিছু সেট হয়ে যাবে।
আমি কন্টিনিউয়াসলি করলাম, তুমি কাট করে অ্যাড করে দিও।
দুই হাতে দিতে লাগে। আমি বসলাম বলে চলে গেল।
এই যে ভাই, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
এই টিকলি এদিকে আয় তাড়াতাড়ি। তাড়াতাড়ি। এইটার জন্য তো আমি বসেছিলাম। নে এটা তোর।
আমি এত বড় খাবো না, ওদেরকে দে ফিফটি ফিফটি, আমি খাবো না।
আয় তাড়াতাড়ি আয়। ওরা আবার এটা খাবে নাকি?
ও না,
নে আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি,
অর্ধেক দে, অর্ধেক করে দে, অর্ধেক।
তাড়াতাড়ি। ভালো করে কথাই বলতে পারলাম না। দিদি ফটো তুললাম না, কিছু করলাম।
হ্যালো গাইস, চলো চলো। হ্যাঁ একবার আমাকে, এই যে আমরা একসাথে কতক্ষণ পরে আসি।
আর একসাথে আসতে হবে না।
ঠিক আছে।
হ্যাঁ বা জুতা এই দিক দিয়ে দিও কিন্তু। খাইয়ে নিয়ে আসছি। আর মিমো লজ্জায় যদি না পায় তাহলে কি করবো? আমার মিমো লজ্জাতেই পাগল হয়ে যাচ্ছে।
এখন হচ্ছে মিষ্টু কেক কাটিং করছে, মানে ভাগ করছে। Mishtu is cutting cutting the cake. আমার বেবি শাওয়ার ওভার, মানে সব কমপ্লিট। এখন পুরো এখানে যা জায়গা পুরো খালি, লোকজনও নাই। তাহলে আমাদের সব কিছু ওভার। আর এখন আমরা সবাই মিলে বাড়ি চলো অভিযান করতেছি। আর সব শেষে আমি চশমাটা পরলাম, কেন কি এখন আমি আর দেখতে পাচ্ছি না। আর এই দেখো আমাদের অনুষ্ঠানের কি বলে মেন দায়িত্বকর্তা, যে সবার লাস্টে যাচ্ছে। বাপরে বাপ, যে অবস্থা, আর হাঁড়িতে বাড়ি যেতে পারছে না, সামনে দেখাচ্ছি।
খাওয়াগুলো আগে দাদা নিয়ে গেছে।
এই দেখো আমাদের পুরো রাস্তা জুড়ে আমাদেরই লোক। এটা দাও, এটা হ্যাঁ, কালোটা কালোটা।
কালোটা।
লজ্জা শরম নাই, আমি বলছি কালোটা না গো, আমার ভালো লাগে এটা।
না না ঠিকই আছে, যে পরে খাই সেটা। হ্যাঁ, পোলাওটা খাবি
আচ্ছা ঠিক আছে,
একটু একটু করে সব খা।
হ্যাঁ দাও, অল্প অল্প দাও।
যেটা ভালো লাগে যেটা, এটা খাবি। আর জল করে দে। যে খুব খুশি পোলা আনিয়া কই রে ধান দুবারি ধান দুবারি জমবে না। আমি আনছি পুরাই আর
মিষ্টি লাগে ভাস্তি।
আমার ভাই যেন আসে ভালোভাবে।
কোটো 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 কোটো, দাঁড়ায় বৌদি, হ্যাঁ দাঁড়াতে চাচ্ছে।
এতক্ষণ এখানে খেলতেছিল তো সারা বিছানা।
এই যে বোনা,
তোমার পরে ব্যথা পেলো।
এই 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 উঠতেছে,
পদ মারো তো, কোনো একটা পোজ মাইরা দাও।
জামাটা চাপা আছে না, পরে যাচ্ছে।
চেষ্টা করতেছে দাঁড়ানোর,
একটু চোখ মেরে দাও তো মাম্মা, একটু চোখ মারো। এই যে চোখ মারতে, চোখ মারো।
পছন্দ হয় না। এবার আমি মোটামুটি চুলটা খুলে নিছি, এবার আমি মেকআপটা তুলবো।
হ্যাঁ, দাঁড়াই থাকে ছোট ছোট দাঁড়ায়।
আর এটাই আমার আজকে মানে শেষ ব্লগ। সারাদিন ধরে আমি যা করছি আর বলার কথা না। চুলটা খুললে না অনেক ভালো ফিল হচ্ছে।
জয়দীপ আসলো না যে?
একটা আলাদাই কাহিনী চলতেছে, সেটা হলো আমার বোন একাই সব করবে, আর পিন্নি এখানে যে ড্রয়িং করতে ব্যস্ত। কিসের ড্রয়িং? কেকের খাপের মধ্যে ড্রয়িং বানাচ্ছে। আর আমি মা আর আমি দেখো গামছা নিয়ে কি করতেছে নিজেও জানি না। আমাদের লোকজন আসে এখনো শেষ হয় নাই, যে রাত্রি অবধি লোকজন আসবে। তাই আমি ভিডিওটাকে এখানেই এন্ড করবো। অ্যান্ড ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।